প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা পরিষদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যদি এই নিয়োগে আবেদন করতে যান তাহলে অবশ্যই আপনাকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবশ্যই খুব ভালোভাবে জানতে হবে। আর আপনি যদি না জানেন তাহলে আবেদন করার সময় আপনার ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেহেতু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে জেলা পরিষদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করবেন A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে। তাছাড়া একদম নিচে দেখতে পারছেন ইউটিউবের যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনারা জেলা পরিষদের নিয়োগে আবেদন করতে চান সেহেতু এই জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বান্দরবন বাজারজাত ফাউন্ডেশন সংস্থা, বান্দরবন পার্বত্য জেলা, দেখতে পাচ্ছেন আর কি বান্দরবন পার্বত্য জেলা পরিষদের হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন 23/3/2024 খ্রিস্টাব্দ তারিখে 25 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে বান্দরবন পার্বত্য জেলা পরিষদের নিয়ন্ত্রণাধীন বান্দরবন বাজার ফান্ড সংস্থা নিম্নে বর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে বান্দরবন পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ পার্বত্য বান্দরবন জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। আর আপনাদের জেলায় এই জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবার সাথে সাথে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ নিয়োগ আপডেট জানা আপনার অত্যন্ত জরুরি, কারণ আপনি বিভিন্ন ধরনের চাকরির খোঁজ খবর নিচ্ছেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। অবশ্যই আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স। দেখতে পাচ্ছেন পরিদর্শক 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 2টি, HSC pass. আর এটার জন্য দেখতে পাচ্ছেন 18 থেকে 32 বছর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 1টি, HSC pass. অর্থাৎ এটার জন্য ইংরেজিতে বাংলায় যথাক্রমে দেখতে পাচ্ছেন 30 শব্দ 25 শব্দের গতি থাকতে হবে। তারপরে চেইনম্যান 19তম গ্রেড ৮,০৫০ টাকা থেকে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা একটি, এসএসসি সমমান পাস, আর এটার জন্য ১৮ থেকে ৩২ বছর। নৈশ প্রহরী অর্থাৎ নিরাপত্তা প্রহরী যেটাকে বলে, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, আর এটার জন্য তারপর দেখতে পারছেন অফিস সহায়ক ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, আর এটার জন্য ১৮ থেকে ৩২ বছর, আর পার্বত্য বান্দরবন জেলার স্থায়ী বাসিন্দা হলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পারছেন বাজার ফান্ড প্রশাসক বান্দরবান আর কি পার্বত্য জেলা বরাবর সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদন করতে হবে আগামী ২৭/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বান্দরবান বাজার ফান্ড প্রশাসকের কার্যালয়ে পৌঁছাতে হবে। উক্ত সময়ের পর সরাসরি ডাকযোগে বা অন্য কোনো উপায়ে প্রাপ্ত আবেদনপত্র কোনো ক্রমে গ্রহণ করা হবে না। অর্থাৎ উক্ত সময়ের পরে যদি কোনো আবেদনপত্র তাদের কাছে পৌঁছায় তাহলে ওই আবেদনপত্রটি গ্রহণ করবে না। আর শুধুমাত্র বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আবেদনের ক্ষেত্রে যে মুক্তিযোদ্ধার কোঠার যে সার্টিফিকেট রয়েছে, তারপর হচ্ছে যারা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপরে অন্য অন্য সকল আর কি যারা কোঠার প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কোঠার নীতিমালা অনুযায়ী কাগজপত্র আর কি প্রদর্শন করতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে আর কি কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে যে নামগুলো লিখতে হবে, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, তারপর ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থান, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম নিবন্ধন, ইমেইল যদি থাকে উল্লেখ করতে হবে। আর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি যুক্ত করতে হবে, অভিজ্ঞতার সনদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাজার ফান্ড প্রশাসকের জেলা বান্দরবন পার্বত্য জেলার অনুকূলে দেখতে পাচ্ছেন ১ নং পদের জন্য ১ নং ও ২ নং পদের জন্য ১০০ টাকা, ৩, ৪ ও ৫ নং পদের জন্য ৫০ টাকা ব্যাংক ড্রাফট প্রে অর্ডার যুক্ত করতে হবে। আর আবেদনপত্র বাছাইয়ের পর আবেদনপত্র সঠিক কাগজপত্র উপযুক্ত বলে বিবেচিত হবে। শুধুমাত্র তাদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত করার অধিকার সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।